আজকের বিষয় বাংলাদেশে যা কিছু প্রথম। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতির নাম সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম তাজউদ্দিন আহমদ। বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম স্পিকার ছিলেন মোহাম্মদুল্লাহ। বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতির নাম ASM Sayem. বাংলাদেশের প্রথম পররাষ্ট্রমন্ত্রীর নাম খন্দকার মুস্তাক আহমদ। বাংলাদেশের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রীর নাম AHM Kamruzzaman. বাংলাদেশের প্রথম অর্থমন্ত্রীর নাম ক্যাপ্টেন এম মনসুর আলী। বাংলাদেশের প্রথম অ্যাটর্নি জেনারেলের নাম MH Khandakar. বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় হল ঢাকা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় 7ই মার্চ 1973। বাংলাদেশের প্রথম মহিলা পাইলটের নাম কাজী ফাতেমা রোকসানা। বাংলাদেশের প্রথম মহিলা ব্রিগেডিয়ারের নাম সুরাইয়া রহমান। বাংলাদেশের প্রথম সেনাপ্রধানের নাম জেনারেল MAG Osmani. বাংলাদেশের প্রথম বিমান বাহিনী প্রধানের নাম AK Khandakar. বাংলাদেশের প্রথম নির্বাচন কমিশনারের নাম বিচারপতি মোহাম্মদ ইদ্রিস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভিসির নাম স্যার PJ hertz. বাংলাদেশের প্রথম মহিলা সচিবের নাম জাকিয়া সুলতানা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম ভিসির নাম স্যার AF Rahman. Bangladesh ব্যাংকের প্রথম গভর্নরের নাম AN Hamidullah. ধন্যবাদ সবাইকে।